আপনার স্মার্টফোনে যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরের উপরে ক্লিক করুন। প্লে স্টোর ওপেন হয়ে গেলে নিচে সার্চ বারের উপরে ক্লিক করুন। এখানে আপনি টাইপ করুন অ্যাপস লক। এরপরে সার্চ বারের উপর ক্লিক করুন। আমি উপরে যে অ্যাপ লক প্রো রয়েছে এই অ্যাপটির উপরে ক্লিক করে নিচ্ছি। এরপর ইনস্টলের উপরে ক্লিক করে দিচ্ছি। অ্যাপটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ওপেন এই অপশনের উপর ক্লিক করে নিচ্ছি। একটি আপনাকে পিন কোড ক্রিয়েট করতে হবে, অবশ্যই যেন 6 সংখ্যার হয়। পুনরায় আবার পিন কোডটি দিন। এরপর নিচে সেভ অপশনের উপর ক্লিক করুন। এখন পারমিশন রিকোয়ার্ড, অর্থাৎ আপনাকে এখানে দুইটি পারমিশন দিতে হবে। প্রথমে পারমিট এই লেখার উপরে ক্লিক করুন, এরপরে ওকে অপশনের উপর ক্লিক করুন। এখন এই অ্যাপ লক প্রো এই ডান পাশে বাটনটি অন করে দিন। এরপর নিচের এই পারমিট এই অপশনের উপরে ক্লিক করুন। এরপরে অ্যালাউ ইউজেস ট্র্যাকিং এই ডান পাশে যে বাটনটি অন করে দিন। এরপর স্মার্ট অ্যাপ ডিটেক্টর ওকে এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর আবার পারমিট লেখার উপরে ক্লিক করুন। এখন আপনি যে পিন কোডটি ক্রিয়েট করেছিলেন 6 সংখ্যা, সেই পিন কোডটি দিন। এরপর অ্যালাউ লেখার উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল অ্যাপ রয়েছে। আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে অ্যাপ রয়েছে সকল অ্যাপগুলো কিন্তু এখানে লিস্ট চলে এসেছে। আর অ্যাপগুলো কিন্তু এখানে আনলক পজিশনে রয়েছে। এখন আপনি যদি লক করতে চান, যে আপনি অ্যাপসটি লক করবেন সেই অ্যাপের উপরে এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে কিন্তু সেই অ্যাপটি কিন্তু অলরেডি লক হয়ে গিয়েছে। আমি বিকাশ অ্যাপটি লক করেছি, বিকাশ অ্যাপটি কিন্তু অলরেডি লক হয়েছে। এভাবে কিন্তু আপনি খুব সহজে লক করতে পারেন। স্ক্রিনে এখন আমি যাব। আমি এই বিকাশ অ্যাপটি লক করেছিলাম, এখন আমি দেখব যে লকটি কাজ করে কিনা। এই বিকাশ অ্যাপের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি কিন্তু পিন কোড চাচ্ছে, অর্থাৎ এই পিন কোড ছাড়া কিন্তু অ্যাপটি ব্যবহার করা যাবে না। আপনি যে 6 সংখ্যার পিন কোড, অর্থাৎ আমি যে 6 সংখ্যার পিন কোড দিয়েছিলাম সেই পিন কোডটি আমি এখন এখানে দেব 1 2 3 4 5 6। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিন্তু অ্যাপটি এখন ব্যবহার করা যাচ্ছে। অর্থাৎ এইভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন।